অনুষ্ঠানের পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক জনাব আলহাজ আব্দুল্লাহ আল মামুন খান, সাংগঠনিক সম্পাদক, নবাবগঞ্জ উপজেলা। সম্মানিত উদ্বোধককে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন রাহুল মণ্ডল। আসুন সবাই করতালি দিয়ে অনুষ্ঠানকে আরো সজাগ করে তুলি। অনুষ্ঠানের পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, প্রধান শিক্ষক, বারোয়াখালী উচ্চ বিদ্যালয়। সম্মানিত সভাপতিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন রাহুল মণ্ডল।
প্রধান শিক্ষক।
অনুষ্ঠানের এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত ক্রেস্ট দাতা জনাব আকাসউদ্দিন মিলন, সাধারণ সম্পাদক, বারোয়াখালী ইউনিয়ন বিএনপি। সম্মানিত ক্রেস্ট দাতাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন মোহাম্মদ হাফিজ মিয়া। অনুষ্ঠানের পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত গেস্ট অফ অনার জনাব মিজানুর রহমান মিজান, প্রবাসী ও বিশিষ্ট শিক্ষক। সম্মানিত সভাপতি মহোদয়কে সংক্ষিপ্ত আকারে স্বাগত বক্তব্য প্রদান করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সকলের উদ্দেশ্যে বিনয়ের সাথে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সুধী, আমাদের আজকের এই ব্যাডমিন্টন প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত অনুষ্ঠানের প্রধান আকর্ষণ মাননীয় প্রধান অতিথি, দোহার নবাবগঞ্জের মাটি ও মানুষের নেতা, ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আমাদের প্রিয় নেতা শ্রদ্ধেয় খন্দকার আবু আশফাক, মাননীয় প্রধান অতিথিকে আমাদের আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই। আসুন করতালি দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথিকে সাদর সম্ভাষণ জানাই।
প্রিয় সুধী, আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন অনুষ্ঠানের উদ্বোধক আলহাজ আব্দুল্লাহ মামুন খান, সাংগঠনিক সম্পাদক নবাবগঞ্জ উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান বারোয়াখালী ইউনিয়ন পরিষদ। আজকের অনুষ্ঠানে ট্রফি দিয়ে যারা সহযোগিতা করেছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মুনির হোসেন, স্বত্বাধিকারী Sugandha Chinese restaurant, runners up trophy দাতা জনাব মোহাম্মদ আয়ুব হোসেন চন্নু, প্রবাসী ও বিশিষ্ট সমাজসেবক, ক্রেস্টদাতা জনাব আক্কাস উদ্দিন মিলন, সাধারণ সম্পাদক বারোয়াখালী ইউনিয়ন বিএনপি। আজকের অনুষ্ঠানের গেস্ট অফ অনার জনাব মিজানুর রহমান মিজান, প্রবাসী ও বিশিষ্ট সমাজসেবক। আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত আছেন, জনাব জিন্নাত আলী ফরাজি, সভাপতি বারোয়াখালী ইউনিয়ন বিএনপি, জনাব শাহিন ভুইয়া, সভাপতি বারোয়াখালী ন্যাশনাল ক্লাব, অ্যাডভোকেট মুর্শিদ, সভাপতি বারোয়াখালী ইউনিয়ন বিএনপি, জনাব আব্দুল কুদ্দুস আলী, ওমান প্রবাসী ও বিশিষ্ট সমাজসেবক, জনাব শেখ রহমান, যুগ্ম সম্পাদক বারোয়াখালী ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ জাফর আলী, সাধারণ সম্পাদক 2 নম্বর ওয়ার্ড বারোয়াখালী ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ মজনু ব্যাপারী, সহসভাপতি বারোয়াখালী ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক 6 নম্বর ওয়ার্ড, আব্দুর রাজ্জাক, সাধারণ সম্পাদক তাঁতি দল নবাবগঞ্জ উপজেলা, জনাব মোহাম্মদ ফয়সাল, ফ্রান্স প্রবাসী বিশিষ্ট সমাজসেবক, জনাব স্বপন সরকার, কানাডা প্রবাসী বিশিষ্ট সমাজসেবক, জনাব মোহাম্মদ ইব্রাহিম শেখ, কুয়েত প্রবাসী ও বিশিষ্ট সমাজসেবক। আমাদের আজকের অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথির সফরসঙ্গী হিসেবে যারা এসেছেন, নবাবগঞ্জ উপজেলার বিভিন্ন পর্যায়ের নবাবগঞ্জ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, আমাদের আশেপাশের বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের বিএনপি নেতৃবৃন্দ, সম্মানিত দর্শক মণ্ডলী, সকলকেই আমাদের আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই। আমি বিনয়ের সাথে, শ্রদ্ধার সাথে, কৃতজ্ঞতার সাথে আজকের অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অনুষ্ঠানের পক্ষ থেকে, আয়োজক কমিটির পক্ষ থেকে অসীম শ্রদ্ধা ও ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের আজকের অনুষ্ঠানকে ছোট না মনে করে তিনি সশরীরে উপস্থিত হয়েছেন। তার সানুগ্রহ উপস্থিতিতে আমাদের আজকের অনুষ্ঠান ধন্য হয়েছে। অনুষ্ঠানের পক্ষ থেকে মাননীয় প্রধান অতিথির প্রতি আমি অসীম শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলকে আজকের এই অনুষ্ঠান পরিচালনায় সার্বিকভাবে সহযোগিতা করার অনুরোধ জানিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ক্রীড়ামোদী দর্শক মণ্ডলী, এই মুহূর্তে ক্রেস্ট প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত প্রধান অতিথি খন্দকার আবু আশফাক, সভাপতি ঢাকা জেলা বিএনপি, তাকে ক্রেস্ট দিয়ে সম্মানিত করছেন আমাদের লিমন দেওয়ান।
আরে যে খেলার মাঠে।
আমরা জোরে হাতে তালি দেই।
আরে কি দিলে রে? ও আচ্ছা, সোমবার না? কার হাতে?
এ পর্যায়ে
দিলে না?
ধন্যবাদ সম্মানিত সুধী। অনুষ্ঠানের এই পর্যায়ে
আচ্ছা, পরে কথা কমানি।
সংক্ষিপ্ত আকারে স্বাগত বক্তব্য এবং আজকের টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানে সম্মানিত উদ্বোধক আলহাজ আবদুল্লাহ আল মামুন খান, সাংগঠনিক সম্পাদক, নবাবগঞ্জ উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান, বারোখালী ইউনিয়ন পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। One night gold cup ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2000 এর সম্মানিত সভাপতি জনাব হারুন রশিদ, প্রধান উচ্চ বিদ্যালয়, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন নবাবগঞ্জ দোহারের মা মাটি ও মানুষের নেতা, নবাবগঞ্জ উপজেলা থেকে জনগণের প্রত্যক্ষ ভোটে বিপুল ভোটে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, আগামী দিনে আমাদের ঢাকা 1 আসনের সম্ভাব্য এমপি জনাব খন্দকার আবু আশফাক ভাই, তাকে এই বারোয়াখালী ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজ মহান 21শে ফেব্রুয়ারি, যেই ভাষা শহীদদের জন্য আমাদের সালাম, বরকত, রফিক, যারা এই ভাষার জন্য আত্মত্যাগ করে আমাদের এই মাতৃভাষাকে, আমাদের মাতৃভাষার জন্য প্রাণ দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তারই ধারাবাহিকতায় দীর্ঘ 16 বছরের একটি প্রেক্ষাপট পার করে আমরা আবারও দ্বিতীয় স্বাধীনতা পেয়ে আজকের এই 21শে ফেব্রুয়ারি আমরা স্বাধীনভাবে উদযাপন করতে পারছি। এর জন্য যারা আত্মত্যাগ করেছেন, সেই নিহত হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছেন, তাদের দ্রুত আরোগ্য লাভ করুক, সেই দোয়া কামনা করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের নবাবগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আবুল কালাম খন্দকার ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন নবাবগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি জনাব ওয়াহেদ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন নবাবগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এরশাদ আল মামুন ভাই সহ আমাদের এই আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ এবং অত্যন্ত স্নেহের ভাগিনা গেস্ট অব অনার জনাব মিজানুর রহমান মিজান এবং অন্যান্য অতিথিবৃন্দ সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু আমার নেতার সময় সংকীর্ণ, তিনি সেই সকাল থেকে নবাবগঞ্জ দোহারের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গিয়ে বিভিন্ন অনুষ্ঠানের সাধারণ মানুষের ডাকে সাড়া দিয়ে তাকে সেখানে উপস্থিত হতে হয়। এর জন্য।
এখানে আসার জন্য যেমন ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তার যাতে সময় নষ্ট না হয় সেজন্য আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত উদ্বোধক। অনুষ্ঠানের এই পর্যায়ে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত চ্যাম্পিয়ন ট্রফি দাতা জনাব রানার্স আপ ট্রফি দাতা জনাব মোহাম্মদ আয়ুব হোসেন চুন্নু, প্রবাসী ও বিশিষ্ট সমাজসেবক। সম্মানিত অতিথিকে ফুল দিয়ে বরণ করছে আমাদের কোর্টের সম্মানিত খেলোয়াড় রাহুল মণ্ডল। অনুষ্ঠানের পর্যায়ে বিনীতভাবে অনুরোধ করছি আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি খন্দকার আবু আশফাক, সভাপতি ঢাকা জেলা বিএনপি, সম্মানিত প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান নাইট গোল্ড কাপ ব্যাডমিন্টন খেলার সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। সুন্দর একটি খেলার আয়োজন করা হয়েছে। আজকে মহান ভাষা দিবস, 21শে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই মাতৃভাষা দিবসে যারা প্রাণ দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমাদের এই জাতিকে বারবার পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। আমরা ভাষার জন্য আন্দোলন করেছি, মাতৃভাষাকে আমরা জয় করেছি, আমরা স্বাধীনতার জন্য আন্দোলন করেছি, ৭১-এ আমরা দেশ স্বাধীন করেছি, আমরা গণতন্ত্রের জন্য, আমরা ভোটাধিকারের জন্য আন্দোলন করেছি। ৫ই আগস্ট ২০২৪-এ আমরা নতুনভাবে দেশ স্বাধীন করতে পেরেছি। এই স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দিয়েছে, যারা আহত, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন, যারা গুম হয়েছেন, তাদের আরোগ্য কামনা করছি এবং যারা গুম হয়েছেন তাদেরকে অতি সত্বর তাদের পরিবারের কাছে ফিরে দেওয়ার আহ্বান জানাচ্ছি।
যাদের কারণে দেশ এতটুকু পিছিয়ে গেছে, যাদের কারণে গত 16-17টি বছর আপনাদের সাথে এভাবে একত্রিত হতে পারেনি, তাদের বিচার দাবি করছি। তারা যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে, সেই টাকাগুলি ফিরে এনে রাষ্ট্র দিয়ে দেশের উন্নয়নের দাবি জানাচ্ছি। যারা আমাদের সন্তানদের, আমাদের ভাইদের, বোনদের খুন করেছে, তাদেরকে বাংলার মাটিতে এনে তাদের বিচারের দাবি করছি, তাদের ফাঁসি দাবি করছি। সেই সাথে যে খেলা, এই খেলায় দুটি দল অংশগ্রহণ করবে, দুই দলের জন্যই শুভকামনা রইল। খুব সুন্দর একটি আয়োজন, শেষ পর্যন্ত যদি থাকতে পারতাম খুব ভালো লাগতো, কিন্তু আরও দুইটি প্রোগ্রাম আছে, সেখানে যেতে হবে। তাই আপনাদের সকলের মঙ্গল কামনা করে এবং আগামী দিনে আরো সুন্দর অনুষ্ঠান করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের সম্মানিত প্রধান অতিথিকে বিনীতভাবে অনুরোধ করছি আজকের টুর্নামেন্টটি উদ্বোধন ঘোষণা করার জন্য। বিনীতভাবে অনুরোধ করছি সম্মানিত প্রধান অতিথি এবং উদ্বোধক আজকের অনুষ্ঠানের এই আরম্ভ বা সূচনা ঘোষণা করার জন্য।
আজকের খেলার আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আসুন সবাই জোরে করতালি।
ওটি তো নষ্ট করে
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সামির, ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের সম্মানিত প্রধান অতিথি, উদ্বোধক এবং বিশেষ অতিথিদের মাঠে এসে দুইটি ব্যাট দিয়ে খেলার জন্য অনুরোধ করছি।
যেমন মামুন ভাই পারে না, আশরাফ ভাই পারে। আজকে
We want to welcome our foreign players, Dendra and his partner. We want to welcome our foreign player, Dendra and his partner in
সবাই একটু মাঠের বাইরে চলে যাই আমরা। সবাই একটু মাঠের বাইরে প্লিজ। সবাই, সবাই, সবাই মাঠের বাইরে প্লিজ।
কয়জন প্লেয়ার নাম? চারজন না?
In our court, we are watching our honorable chief guest and other guests are enjoying badminton. সবাই জোরে করতালি দিই।
মামুন ভাই তো ভালোই পারে। মামুন ভাই ভালোই পারে।
আমাদের সম্মানিত প্রধান অতিথি যেমন চমৎকার মনের মানুষ, তেমনিতেই চমৎকার ব্যাডমিন্টন খেলছেন। আমাদের অতিথি খন্দকার আবুল কালাম, সাধারণ সম্পাদক নবাবগঞ্জ উপজেলা বিএনপি, এবং আমাদের সম্মানিত উদ্বোধক জনাব আব্দুল্লাহ আল মামুন খান। আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত উদ্বোধক এবং সম্মানিত প্রধান অতিথির এগেনস্টে গেছে ইন্দোনেশিয়া থেকে আগত প্লেয়ার ডেন্ড্রা এবং তার পার্টনার। আসুন সবাই জোরে করতালি দিই। আশা করি একটি চরম উত্তেজনাপূর্ণ ম্যাচ আমরা। সম্মানিত প্রধান অতিথি এবং উদ্বোধক এগেনস্টে আছে বিদেশি প্লেয়ার ডেন্ড্রা। সেই সাথে অংশগ্রহণ করছে আমাদের আজকে guest of honour Mizanur Rahman Mizan এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত ক্রেস্টদাতা জনাব আক্কাসউদ্দিন মিলন। সকলকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।